ঈদের আনন্দ সকলের সাথে ভাগাভাগি করে নিতে সমাজের সুবিধা বঞ্চিত পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করেছে একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠন নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন। বুধবার সকাল দশটায় রংপুর জেলা পীরগঞ্জ উপজেলা সাত নং বড় আলমপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে হতদরিদ্র এবং সমাজের সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ঈদ উপহার শাড়ি, লুঙ্গি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ রতন মিয়া, সংগঠনের সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান, সাধারণ সম্পাদক ময়নুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, অর্থ সম্পাদক মফিদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল হামিম, গোলাম মোস্তফা, রেদোয়ান, সাজ্জাদুল, ফারুক, রোকন, রাফিউল সহ আরও অনেকে।
বেশ কয়েকটি গ্রামে ঈদ সামগ্রী বিতরণ করলাম গরিবদের মাঝে। প্রতি বছরই আমরা গরিবদের মাঝে অনেক কিছু নিয়ে আসি, এবারে আমরা ঈদ উপহার সকলের মাঝে বিতরণ করলাম, ইতিমধ্যে শেষও করেছি আমরা। ইনশাআল্লাহ প্রতি বছরে আমরা গরিবদের সাহায্য করে যাব। আপনাদের যখনই কোনো সমস্যায় পড়বেন আমাদের একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনকে একটা ফোন দিয়ে জানাবেন। আশা করি আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
উল্লেখ্য, দু হাজার বাইশ সালে কিছু উদ্যমী ছাত্রদের সমন্বয়ে স্বেচ্ছাসেবী এই সংগঠনটি গড়ে তোলা হয়েছে। মানবতার সেবায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোই এই সংগঠনের মূল উদ্দেশ্য।
ভালো আছে না?
Shahinur Rahman, news desk, A B N twenty four.
মূলত আমাদের।